আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
চট্টগ্রাম এবং কক্সবাজারে বাংলাদেশ আমেরিকার সামরিক মহড়া শেষ হলো। বাংলাদেশ বিমান বাহিনী এবং আমেরিকার প্যাসিফিক এয়ারফোর্সের 7 দিনব্যাপী এই মহড়া অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল 25-3 এর আজই ছিল শেষ দিন। কূটনৈতিক মহলের একাংশের মতে, চীনের উপরে নজরদারি চালাতে এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের প্রভাব বৃদ্ধি রুখতে চট্টগ্রাম কক্সবাজার এখন আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলতি মাসের 10 তারিখ ইউএস বাংলা এয়ারলাইন্সে কমপক্ষে 120 জন আমেরিকান সেনা, মানে স্থল ও বায়ু সেনা মিলিয়ে চট্টগ্রামে পৌঁছায়।
The C-5 Galaxy is one of the workhorses of the United States military.
Bangladesh অভিবাসন বিভাগ সূত্রের খবর, অভিযোগ উঠেছে আমেরিকার সামরিক পরিবহন বিমানে সেনাদের দেশে প্রবেশে passport পরীক্ষা ছাড়াই অনুমোদন দেওয়া হয়েছে, যা আইনগত ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলছে।
And it's integral to moving heavy weapons and artillery like these M109A6 Paladin howitzers.
সূত্রের খবর, শতাধিক আমেরিকান সেনাকে রাখার জন্য Radisson Blu Bay View হোটেলে 85টি ঘরের ব্যবস্থা করা হয়, কিন্তু হোটেলের নথিতে অতিথিদের নাম পরিচয় অন্তর্ভুক্তই হয়নি।
Each of these heavy weapons is 10 feet wide and 30 feet.
যদিও হোটেল কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে। গত 14ই সেপ্টেম্বর আমেরিকার ইন্দো প্যাসিফিক কমান্ডের বায়ুসেনার সদস্যদের সঙ্গে বিএএফেরও উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে বলে খবর। একটি সূত্রের খবর, বাংলাদেশ এবং আমেরিকার মধ্যে এই যে সামরিক মহড়া, তাতে ছিল C-130J super Hercules একটি বিমান, যা ব্যবহার করা হয়েছে। একটি মিশরীয় পরিবহন বিমানও মহড়া চলাকালীন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছিল। আগামী 20শে সেপ্টেম্বর দেশে ফিরে যাবেন আমেরিকার ওই সেনারা। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, উড়ান প্রশিক্ষণ অনুশীলন, কমব্যাট ট্র্যাকিং, সার্ভাইভাল এক্সারসাইজ হয়েছে। গতকাল আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবিলার বিভিন্ন ধরনের মহড়া হয়। কূটনৈতিক এবং সমর বিশেষজ্ঞদের এক অংশের মতে, চট্টগ্রাম কক্সবাজারের গুরুত্ব আমেরিকার কাছে এখন বাড়বে। ভারত মহাসাগরে চীনের সামরিক এবং অর্থনৈতিক প্রভাব বৃদ্ধির কারণে ওই অঞ্চলে নজরদারি চালাতে চায় আমেরিকা। ভারতের প্রাক্তন সেনা অফিসার তথা ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসে নিযুক্ত প্রাক্তন প্রতিরক্ষা উপদেষ্টা অরুণ রায়ের কথায়, মূলত চীনের উপর নজরদারির জন্য কক্সবাজারে আমেরিকা এই মহড়া চালাচ্ছে। কিন্তু এক্ষেত্রে ভারতেরও চিন্তা রয়েছে, কারণ ওই জায়গা থেকে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির উপরেও নজরদারি সহজেই করা যায়।
মায়ানমারে মানবিক করিডরের বিষয়টিও আমেরিকার মাথায় আছে। নিয়মিত সামরিক মহড়া ও প্রশিক্ষণে অংশগ্রহণের মতো নিরাপত্তা বিষয়ক সহযোগিতা বৃদ্ধির জন্য এই অঞ্চল আমেরিকার আগ্রহের বড় কারণ। বাংলাদেশে নিযুক্ত ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত বিনা সিকরির বক্তব্য, শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমেরিকার সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা চুক্তি ছিল না, কিন্তু এই মোহাম্মদ ইউনূস জামানায় আমেরিকার সঙ্গে বাংলাদেশের নন ডিসক্লোজ এগ্রিমেন্ট হয়েছে। কেউ জানে না তাতে কি শর্ত রয়েছে। ফলে বাংলাদেশের সঙ্গে আমেরিকার সামরিক মহড়া নিয়ে দিল্লির উদ্বেগের কারণ থেকেই যায়। কিছুদিন আগে পাক সেনাপ্রধান বলেছিলেন, এবার পূর্ব দিক থেকে অপারেট করা হবে। এই পরিস্থিতিতে আমেরিকা বাংলাদেশে কাকে কী ধরনের প্রশিক্ষণ দিচ্ছে তা নিয়ে অবশ্যই চিন্তার অবকাশ রয়েছে। বন্ধুরা, এটা একটা ডিফেন্স ডিপার্টমেন্টের খবর ছিল, আপনাদের জন্য জানালাম। এই ইনফরমেশান আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।